আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে চলে আসলাম আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে থাকবে হচ্ছে বাংলাদেশে viral TikTokar মিম আপা। তো বন্ধুরা, ভিডিওটা সবাই না টেনে লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি সবাই অনেক মজা পাবেন। বন্ধুরা, ভিডিওর প্রথমে আমি একটা কথা বলি। কথাটা হচ্ছে এটা যে আমি আপাকে কিন্তু প্রথমে আমার ফেসবুকে দেখেছি। তো আপাকে আমি প্রথমে ফেসবুকে দেখে ভয় পেয়ে গেছিলাম, না মানে ওনার যে কাজ কাম ওইগুলা দেখে আর কি ভয় পেয়ে গেছিলাম। তো বন্ধুরা, আপনারা একটু দেখেন উনি কি করে বা ওনার কাজ কামগুলা। ভাইরে ভাই, যে শাড়ি পরছে আর যে ভাবভঙ্গি দেখে তো মনে করেন যে পুরাই মাথা নষ্ট। আর এখানে আর কি বলবো, মানে কিছু বলার নাই। পারলে আপনারা বলে যান কমেন্টে এখানে কি বলা যায়। আপা মনে হয় একটু বেশি এক্সাইটেড হয়ে গেছে, মানে একটু বেশি আর কি, বেশি না, আপনারা অন্য কিছু পাইবেন না আবার। তো বন্ধুরা, কি আর বলবো, এদেরকে বলার মতো কিছু নাই। আর এরা হচ্ছে viral হওয়ার জন্য নিজেরা যা ইচ্ছা তা করতে পারে, নিজেরা হচ্ছে উলঙ্গ করে রাস্তায় নামতে পারে এরা। তো বন্ধুরা, আপনারাই বলে যান এই মিম আপাকে নিয়ে কিছু কথা, কমেন্টে অবশ্যই বলে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ভিডিওটা, অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, যাতে সহজে আপনার কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।